কথায় বলে বুক ফাটে তো মুখ ফোটে না, কথাটা আপনারা সবাই জানেন। আর এই কথাটা আমরা বেশিরভাগ বলে থাকি মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বা নারীদের ক্ষেত্রে। কিন্তু মনোবিজ্ঞানের ভাষায় এই কথাটা আমাদের সবার ক্ষেত্রেই প্রযোজ্য, পুরুষ নারী নির্বিশেষে সবাই। আপনি যে ভিডিওটা দেখছেন, আপনি ছেলে হতে পারেন, মেয়ে হতে পারেন, মহিলা হতে পারেন, পুরুষ হতে পারেন। আপনি হয়তো দেখেছেন যে আপনাকে কাজের জায়গায় আপনি হয়তো চাকরিতে আছেন, চাকরি করছেন অফিসে, আপনি কলেজে পড়ছেন, আপনি টিউশনি করছেন, টিউশন করাচ্ছেন, যেখানেই থাকুন হয়তো কেউ আপনাকে ফলো করছে, আপনার দিকে তাকাচ্ছে, আপনি বুঝতে পারছেন সেই মানুষটা আপনাকে পছন্দ করে, কিন্তু হতাশ হয়ে যাচ্ছেন যে সে তার ভালোবাসার কথাটা আপনাকে বলতে পারছে না। আর এইখানেই আসে বুকটা ফাটছে, বুকটা কেন ফুটছে না, কেন আমাকে বলছে না। আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য, যারা আমাকে কমেন্ট করেন বা যারা আমাকে ইউটিউবে কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে কমেন্ট করেন বা ফোন করেন যে আমি মেয়েটাকে ভালোবাসি কিন্তু বলতে পারছি না, আমি ছেলেটাকে ভালোবাসি কিন্তু বলতে পারছি না, কি করব। এটা অবশ্যই বেশ কিছুটা মহিলাদের ক্ষেত্রে ঘটে, তারা বলতে পারেন না, এবং ছেলেদের ক্ষেত্রেও ঘটে। আমি এত বছরের অভিজ্ঞতা যেটা দেখেছি যে এটা সবার ক্ষেত্রেই ঘটে। আর আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে জানাবো যেটা কেন হয়, এর পেছনেই কাজ করে মনোবিজ্ঞান বা সাইকোলজি। আজকে আমি সাইকোলজির এরকম 6টা পয়েন্ট বলবো আপনাদেরকে, যেটা ভালো করে শুনলে বা বুঝলে আপনারা বুঝতে পারবেন যে কেন আপনি আপনার মনের কথাটা বলতে পারছেন না, বা আপনার সামনে যে মানুষটা আছে আপনার হয়তো মনে হচ্ছে যে সে আপনাকে ভালোবাসে, কিন্তু সে মন খুলে তার প্রাণের কথা, মনের কথা বলছে না, তখন কি করতে হয়। আর রিকোয়েস্ট করবো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, ভালো লাগলে Mind Matter Bangla চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি দিয়েছি। আরেকটা রিকোয়েস্ট করবো যে আমাকে ফোন করবেন না, ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, সমস্যার কথাটা বলবেন, কি নিয়ে কথা বলতে চাইছেন। খুব সিরিয়াস যদি কোনো ইস্যু হয়, যদি আমার মনে হয়, আমি ডেফিনেটলি আপনাদেরকে টাইম দেবো। আমি সবার সঙ্গে কথা বলি, আমার সঙ্গে কথা বলতে কোনো কনসালটেন্সি ফিস দিতে হয় না। কাজেই ভিডিওটা শেষ অবধি দেখুন। আমি একটু একটু করে বলছি যে এই 6টা সাইকোলজিক্যাল পয়েন্টস কি কি আছে, যেটা ভালো করে জানলে বা শিখলে আপনিও বুঝতে পারবেন যে এই সিচুয়েশনে পড়লে কি করে মনের মানুষটাকে কাছে নিয়ে আসতে হয়, বা যে আপনাকে ভালোবাসছে, আপনার দেখে মনে হচ্ছে সে আমার কাছের মানুষ হতে পারে, তাকে কিভাবে আপনি নিজের বুকে টেনে আনতে পারেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শেষ অবধি ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। 1 নম্বর, সেই মানুষটা যে আপনার দিকে বারবার তাকাচ্ছে, আপনাকে ফলো করছে, কিন্তু সে আপনাকে তার মনের কথা বলতে পারছেন না, কারণ তিনি নার্ভাস ফিল করছেন। তিনি নার্ভাস ফিল করছেন। আর আমরা কখন নার্ভাস ফিল করি? মনোবিজ্ঞান বলে আমরা যদি কাউকে খুব ভালোবাসি, কাউকে যদি আমাদের খুব ভালো লাগে, তার সামনে যখন আমরা যাই তখন কিন্তু আমরা নার্ভাস ফিল করি। কারণ কি? ধরুন একটা ছোট্ট উদাহরণ দিই, আপনি একটা চাকরির ইন্টারভিউ দিতে গেছেন, আপনার চাকরিটা লাগবে, চাকরিটা দরকার, আপনি কিন্তু নার্ভাস ফিল করবেন। একই জিনিস আমাদের সবার ক্ষেত্রেই ঘটে। আমি এই মানুষটাকে চাই, তার সামনে গিয়ে যখন আমি কথা বলতে যাচ্ছি তখন আমি নার্ভাস ফিল করছি। আমরা যখন কোনো জিনিসটাকে চাই, মন থেকে চাই, তখনই কিন্তু আমাদের মনের ভেতরে একটা ভয় তৈরি হয়, একটা নার্ভাসনেসের সৃষ্টি হয়। আর আপনার ক্ষেত্রে একই জিনিস ঘটছে যে ছেলে বা মেয়ে আপনাকে দেখছে, সে ভয় পাচ্ছে যে আপনার সঙ্গে দেখা করে কথা বললে যদি আমি কিছু ভুল কথা বলে ফেলি, আপনি যদি তাকে নেগলেক্ট করে দেন, সেই মানুষটা যদি আমাকে না বলে দেয় শুরুতেই, এই ভয়ের থেকেই তারা মন খুলে কথা বলতে পারেন না বা মনের কথাটা বলতে পারেন না। এই ধরনের মানুষকে আপনার সামনে দেখবেন, তখন আপনি অ্যাগ্রেসিভলি তাকে আপনার মনের কথাটা বলতে যাবেন না, তাকে কমফোর্ট ফিল করানোর চেষ্টা করবেন, তার সঙ্গে বন্ধুর মতো মেশার চেষ্টা করবেন সবার আগে। আপনি বুঝতে পারছেন সে আপনাকে হয়তো ভালোবাসে বা তার ভালো লাগে, আপনি অ্যাগ্রেসিভলি না গিয়ে তার সঙ্গে একটা ছোট্ট মিষ্টি হাসি দিয়ে বন্ধুর মতো কথা বলা শুরু করবেন। তার মনের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করাতে হবে আপনাকে, কিন্তু তিনি যে কারণে আপনাকে অ্যাভয়েড করছে সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর এইখানেই আসে দ্বিতীয় স্টেপ, স্টেপ 2। তিনি আপনাকে টেস্ট করছে, she or he is testing you, আপনার পরীক্ষা নিচ্ছে, আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। ভালোবাসতে গেলে বা কাউকে ভালো লাগাতে গেলে সবার আগে প্রয়োজন হচ্ছে ধৈর্যের। আপনাদের মনের মধ্যে ধৈর্য ধরতে হবে, পেশেন্স রাখতে হবে। এই সময় কি হয়, এই মানুষগুলো তাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে একটা প্যাটার্ন চলতে থাকে, তারা আমাদেরকে পরীক্ষা নিতে থাকে যে আমি কি যে মানুষটাকে প্রপোজ করতে যাব সে কি আমাকে সত্যি ভালোবাসে, সে কি স্টেবল, তার কি ধৈর্য আছে, সে কি আমার সঙ্গে একটা লম্বা সময় কাটাতে পারবে। কথাটা বোঝার চেষ্টা করবেন। বেশিরভাগ সময় আপনারা ইয়াং এজ যারা আমার ভিডিওটা দেখছেন, এই লম্বা সময়টা কাটানোর একটা পরীক্ষা। এই লম্বা সময়টাতে যদি আমরা ধৈর্য হারিয়ে ফেলি তাহলে কিন্তু ভালোবাসার মানুষরা কোনোদিন আপনার কাছে আসবে না। আর এইটা ভুলে গিয়ে আপনি যখন তাকে চেস করা শুরু করবেন, তার পেছনে দৌড়তে শুরু করবেন, তখনই কিন্তু আপনার ধৈর্য ভেঙে যাবে, আপনার ধৈর্যের পরীক্ষা তিনি নিচ্ছিলেন সেটা শেষ হয়ে যাবে, সেই মানুষটা কিন্তু আপনার জীবন থেকে সরে যাবে। এই ভুলটা করা কখনো চেষ্টা না করাটাই ভালো। এই সময়টা সেই সময় যখন আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, তাকে স্পেস দিতে হবে, তাকে সময় দিতে হবে, যাতে সে আস্তে আস্তে আপনাকে চিনতে পারে, আপনার কাছে এসে পৌঁছতে পারে। এই অবস্থায় যদি এই মানুষটা আপনাকে অ্যাভয়েড করছে, আপনি দেখছেন, মানসিকভাবে শান্ত থাকুন, সময় দিন, দেখবেন যে কথা বললাম তিনি আপনার কাছে ফিরে আসবেন, আসার চেষ্টা করবেন, আপনার কাছেই আসবেন। এটা আমার অভিজ্ঞতা, বহু মানুষের ক্ষেত্রে এটা হয়েছে, আপনার ক্ষেত্রেও এটা হবে। আর এইখানেই আসছে 3 নম্বর স্টেপ 3।
রিজেকশন, উনি ভয় পাচ্ছেন রিজেকশনের, উনি ভয় পাচ্ছেন। আপনাকে তো তিনি মন থেকে ভালোবেসে ফেলেছেন। আপনি পুরুষ নারী যেই হন না কেন, ছেলে মেয়ে যেই হন না কেন, উনি আপনাকে মন থেকে ভালোবেসে ফেলেছেন। যখন আমরা কোনো জিনিসটাকে মন থেকে চাই না, তখন কখনো চাই না যে সেই জিনিসটা যেন আমাদের মন থেকে হারিয়ে যায় বা আমার জীবন থেকে হারিয়ে যায়। প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রেও না একই জিনিস ঘটে। উনি আপনাকে মন থেকে ভালোবেসে ফেলেছেন বলেই আপনাকে বলতে পারছেন না, কারণ ওনার মনের মধ্যে একটা ভয় চলেছে যদি তিনি না শুনেন আপনার থেকে। কথাটা বুঝতে পারছেন তো? যদি লাইফে এই জিনিসগুলো ঘটে একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের থেকে অনেক অনেক কমেন্টস আমি চাই, কারণ আপনাদের কমেন্টস শুনলে আমারও ভালো লাগে, আমি আরও নতুন নতুন সাবজেক্ট নিয়ে ভিডিও বানাতে পারি। এই সময় আপনি এক্স্যাক্টলি কি করবেন, এই সময় আমাদেরকে কি করতে হয়, এই সময়টায় আপনাকে একটা ক্লিয়ার তাকে সিগন্যাল পাঠাতে হবে বা ক্লিয়ারলি দেখাতে হবে যে আপনিও তাকে পছন্দ করেন, আপনারও তাকে ভালো লাগে। কারণ জানবেন, এই ছোট্ট একটা অ্যাসিওরেন্স, ছোট্ট একটা যদি তাকে এরমভাবে বোঝাতে পারেন যে আমারও তোমাকে ভালো লাগে, সেটা কিন্তু একটা লং টার্ম রিলেশনশিপে বড় রাস্তা তৈরি করে দেয়। এইখানে আসছে স্টেপ 4 বা 4 নম্বর, পার্সোনাল ইস্যু। সেই মানুষটার নিজের কোনো সমস্যা থাকতে পারে, সেটা পারিবারিক সমস্যা হতে পারে, তার মানসিক সমস্যা হতে পারে, তার কেরিয়ারের সমস্যা হতে পারে। তিনি এমন একটা সময়ের মধ্যে দিয়ে হয়তো যাচ্ছেন, সেই অবস্থায় বা সেই সময় হয়তো আপনাকে তার মনের কথাটা বলতে পারছেন না। এই কারণেই বললাম আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, একটু সময় আপনাকে দিতে হবে। কারণ এই সময়টা উনি যে আপনাকে পাত্তা দিচ্ছেন না বা আপনাকে ভালো লাগছে তারপরেও মনের কথাটা বলতে পারছেন না, এখানে কিন্তু আপনার কিছু করার নেই। কারণ যে কথাটা বললাম যে উনি হয়তো পারিবারিক কোনো ইস্যু নিয়ে বা পুরনো ভালোবাসার মানুষটা হয়তো ছেড়ে চলে গেছেন, তার থেকে সেই ট্রমাটা নিয়ে তিনি ব্যস্ত আছেন বা সেই ট্রমাতে তিনি আবিষ্ট হয়ে আছেন, অ্যাকাস্টমড হয়ে আছেন। আর এই মানসিক অবস্থায় আমরা কোনো মানুষই কিন্তু মনের কথাটা খুলে বলতে পারি না কাউকে। একটু মিলিয়ে দেখবেন, কথাটা হয়তো আমি ভুল বলছি না আপনাদেরকে। তার এই সময় সে মানসিকতা নেই যে রোমান্স করার জন্যে, তার এই সময় সেই মানসিকতা নেই যে মনের কথাটা উজাড় করে বলার জন্যে যে আমি তোমাকে ভালোবাসি। এটা কিন্তু হয়, প্রত্যেকের ক্ষেত্রে হয়, এটা বাস্তব। বাস্তবটা আমাদেরকে বুঝতে হবে, বাস্তবটা ভুললে চলবে না। Boys and girls and my friends and subscribers যারা আমার ভিডিওটা দেখছেন, এই সময় আপনাকে সাপোর্ট করতে হবে তাকে, তার পাশে দাঁড়াতে হবে, তাকে ফোর্স করবেন না। তুমি তো এতবার আমাকে তাকিয়েছো, আমার দিকে দেখেছো, তুমি আমাকে হয়তো ভালোবাসো, একদম না। তার পাশে দাঁড়ান, এই সময়টা বন্ধুর মতো দাঁড়ান। ফ্রেন্ডশিপ থেকে যে ভালোবাসাটা আসে না, সেটা অনেক দিন যায়। আর এই সময়টা আপনাকে কি করতে হবে, আপনি নিজের কাজটা করে যান, নিজের কাজে ফোকাস রাখুন, নিজেকে দাঁড় করান।
সে তো আছে, তিনি কিন্তু আছেন, তিনি আপনার কাছে আসবেন, তিনি তার সময়টা নিচ্ছেন। আর এই সময়টা আপনাকে ইউটিলাইজ করতে হবে, এই সময়টা আপনাকে নিজের কাজে ব্যস্ত রাখতে হবে, নিজের ওপরে ব্যস্ত রাখতে হবে। কি পারবেন তো? অবশ্যই পারবেন। এরপরে আসছে স্টেপ 5, 5 নম্বর, ভীষণ ইম্পর্টেন্ট, স্কিপ করবেন না। উনি কিন্তু চাইছেন আপনার সঙ্গী বা সঙ্গিনী যাকে আপনি দেখছেন, উনি চাইছেন আপনি তাকে চেস করুন, আপনি তাকে ফলো করুন, আপনি তার দিকে তাকান, তার উপরে কনসেন্ট্রেট করুন, তার পাশে দাঁড়ান। উনি কিন্তু আবার একটা পরীক্ষা নিচ্ছেন, ভালো করে বুঝবেন কথাটা। এটা মনোবিজ্ঞান, সাইকোলজি, এটা আমাদের মানুষের মস্তিষ্ক, আমরা কিন্তু এইভাবেই কাজ করি বা আমাদের ব্রেন এইভাবেই আমাদেরকে দিয়ে কাজ করায়। এই সময়টা যদি দেখেন আপনার ভালোবাসার মানুষটা যাকে পছন্দ হয়েছে, এতদিন তো হয়ে গেল, অনেকটা জিনিস বা দিন কেটে গেল, সে দূর থেকে আপনাকে দেখছে, আপনার সঙ্গে ফ্লার্ট করছে, উনি কিন্তু আপনার পরীক্ষা নিচ্ছেন। একটা লং টার্ম রিলেশনশিপ তৈরি করার জন্য আপনার পরীক্ষা নিচ্ছেন। বি কেয়ারফুল এই সময়টা। তাকে চেস করবেন না, ধাওয়া করবেন না, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন না, SMS করবেন না। যদি নাম্বারটা পেয়ে থাকেন, আপনি মাথা ঠান্ডা রাখুন, ওনাকে দেখান যে ওনাকে আপনার পছন্দ, ওনাকে আপনার ভালো লেগেছে, কিন্তু অ্যাগ্রেসিভ হবেন না বা নিজেকে একদম বিলিয়ে দেবেন না বা নিজেকে একদম ভিখারি করে দেবেন না যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না। যে ভুলটা ম্যাক্সিমাম আপনারা করেন এই সময়, আর এই কারণেই ভালোবাসা আপনারা পান না, মানুষটা দূরে সরে চলে যায়। নিজের পার্সোনালিটি, আত্মসম্মানটাকে ধরে রাখুন, ভীষণ দরকার এই সময় এটাকে ধরে রাখা। এরপরে আসছে তিনি কেন এত কিছুর পরেও আপনাকে অ্যাভয়েড করছে, এবং সেটা খুব পেনফুল একটা রিজন, তার মনের হয়তো এমন কিছু একটা কষ্ট আছে যার জন্যে তিনি আপনাকে অ্যাভয়েড করছেন, যা পেনফুল রিজন বা মনের কোনো ক্ষত তিনি ডোবাতে চাইছেন বা মনের কোনো ক্ষতকে তিনি ভুলতে চাইছেন। এত কিছুর পরেও যদি দেখেন সে আপনাকে অ্যাভয়েড করছে, তাকে কোনো ফোন বা SMS বা হোয়াটসঅ্যাপ করবেন না। আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। This is reality, this is practical life, এটাই জীবন, এটাই বাস্তব। আমাদের মানুষের মন তো বোঝা খুব কঠিন। এরকমও হতে পারে, এরকম বহু মানুষ আছেন বা আসেন আমাদের জীবনে যারা শুধু জীবনটাকে নিয়ে খেলতে আসে। They comes to play with our life. এরকম বহু ছেলে মেয়েকে দেখবেন আপনার জীবনে আসবে যে হয়তো একটা খেলার ছলে আপনাকে নেবে, আপনাকে নিয়ে টেস্ট করবে, মজা করবে। কিছু মানুষ থাকে, এগুলো সাইকোলজি, আপনাকে খেলবে, আপনাকে ভালোবাসার অভিনয় করে দেখাবে, আপনি পাগল হয়ে যাবে, কিন্তু হয়তো দেখলেন তারপরে সে আর সত্যি সত্যি আপনার কাছে এলো না। বাস্তব জীবনটাকে বুঝতে হবে। যারা বাস্তব জীবনটাকে বুঝতে পারবেন, যারা প্র্যাকটিক্যাল লাইফটাকে বুঝতে পারবেন, যারা বুঝতে পারবেন মানুষের মনোবিজ্ঞান বা সাইকোলজি, তারাই পারবেন জিততে। আর 6 নম্বর পয়েন্ট আমি সেটাই বলতে চাইছি, জীবনে এরকম বহু মানুষ পাবেন আপনারা যারা আপনাদেরকে ঠকিয়ে দিয়ে চলে যাবে, যারা আপনাদের সামনে নাটক করে যাবে ভালোবাসার, আপনি তাকে দেখে অনেক কিছু করলে, তারপরেও দেখলেন সে মানুষটা আপনার লাইফ আর এলো না। এই সময় ভেঙে পড়তে নেই, ভেঙে পড়বেন না। আপনারা কেরিয়ার তৈরি করছেন, আপনারা প্রতিষ্ঠিত, আপনার সামনে অনেক কিছু আছে জীবনে, বহু মেয়ে বা ছেলে, পুরুষ বা নারী, পার্টনার অনেক অনেক পাবেন। কখনো ভেঙে পড়বেন না। আপনি যদি একবার ভেঙে পড়েন, জীবনটা সেখানে শেষ হয়ে গেল। Never think of that thing. জীবন কিন্তু অত সহজে শেষ করা যায় না, শেষ হয় না। লাইফে আপস অ্যান্ড ডাউনস থাকবে, জীবনে কঠিন সময় আসবে, কঠিন থেকে কঠিনতর সময় আসবে, কিন্তু আমরা মানুষ, আমরাই পারি সেখান থেকে বেঁচে বেরিয়ে আসতে। একটা কথা বলি, যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। এটা আমার গুরুদেব বলেছিলেন, আমি তার খুব ভক্ত। এই কথাটা আমি চিরকাল মানি, আপনারাও মনে রাখবেন। যে বোঝে সে খোঁজে। আপনি বুঝেছেন, আপনি আবার খুঁজবেন। আর যদি সত্যিকার খুঁজতে পারেন, বোঝার পরে বোঝা দিয়ে আপনি আবার মনের মানুষটাকে, ভালো মানুষটাকে খুঁজে পাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে Mind Matter Bangla চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন, আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, অনেক অনেক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে। আর অনেক কমেন্টস করবেন কি ধরনের ভিডিও দেখতে চান, আমি কিন্তু আপনাদের থেকে জানতে চাই। অসংখ্য ধন্যবাদ।